এই যে দেখছেন, এটি কেগলা গ্রাম। গ্রামের জীবন একসময় ছিল সহজ সরল, সাদা সিধে ও শান্তিপূর্ণ। সকালবেলার পাখির ডাক, কৃষকের মাঠে কাজ করা আর সন্ধ্যাবেলা গল্পগুজব ছিল গ্রামের নিত্যদিনের চিত্র। পুকুর পাড়ে ছেলে মেয়েদের হইচই আর সন্ধ্যায় কুপিবাতির আলোয় পড়াশোনা ও ঘরের আড্ডা সবই ছিল গ্রামীণ জীবনের গুরুত্বপূর্ণ অংশ। গ্রামের মানুষের মধ্যে ছিল পারস্পরিক নির্ভরশীলতা ও গভীর আত্মীয়তার সম্পর্ক। একজনের বিপদে পুরো গ্রাম পাশে দাঁড়াত। বৈঠকখানায় গ্রামের প্রবীণরা সিদ্ধান্ত নিতেন এবং তা ছিল সর্বজনন গ্রহণযোগ্য। উৎসব থেকে শোক সবকিছুতেই ছিল একে অপরের পাশে। কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার দোল্লাই নবাবপুর ইউনিয়নের সর্বশেষ পশ্চিম উত্তরের ছোট্ট একটি গ্রাম কেগলা। লোককথায় জানা যায়, একসময় পদ্মা নদীর একটি শাখা নদী ছিল আমাদের গ্রামের দক্ষিণে, যেটাকে বর্তমানে গাংপাড় বা পৈদ্যার পাড় নামে পরিচিত। এখানে একটি গাং ছিল, সেখানে এককভাবে একটি পরিবার বসবাস করত। যেহেতু তারা একলা বসবাস করত, এই একলা শব্দ থেকেই কেগলা গ্রামের উৎপত্তি হয়। স্বাধীনতার পর আশির দশকে গ্রামীণ অর্থনীতি ছিল সম্পূর্ণ কৃষি নির্ভর। হাতে গোনা কয়েকজন চাকরিজীবী আর সচ্ছল কৃষক পরিবার ছাড়া মানুষের অবস্থা তেমন ভালো ছিল না। উনিশশো পঁচাত্তর সালের পরে বাংলাদেশের অর্থনৈতিক চাকা ঘুরিয়ে দেয় প্রবাসী রেমিটেন্স। বৈদেশিক মুদ্রা আহরণের মাধ্যমে আমাদের গ্রাম তার থেকে ব্যতিক্রম নয়। উল্লেখযোগ্য কয়েকজন রেমিটেন্স যোদ্ধা বীর মুক্তিযোদ্ধা সুজাত আলী, আব্দুল মালিক, জাকির হোসেন, আব্দুল সাত্তার, হাবিবুল্লাহ, আব্দুল কাদের হোসেন সহ অনেক রেমিটেন্স যোদ্ধা। কেগলা গ্রামের রেমিটেন্স যোদ্ধা তিনশো একানব্বই জন বিশ্বের প্রায় চোদ্দটি দেশে বসবাস করে। কেগলা গ্রামটি ছোট হলেও এর শিক্ষার মান অত্যন্ত ভালো। আশি পার্সেন্ট লোক এই গ্রামে শিক্ষিত। গ্রামের অধিকাংশ লোকেই প্রবাসে অবস্থান করে। কেগলা গ্রামে আলেমের সংখ্যা অনেক বেশি, যার মধ্যে রয়েছে হাফেজ একশত বিশ জন এবং পঁচাশি জন মাওলানা মুফতি। তারা দেশের বিভিন্ন মাদ্রাসা এবং মসজিদের দায়িত্ব পালন করছেন। কেগলা গ্রামে মোট আটটি মসজিদ, একটি ঈদগাহ ও একটি নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা রয়েছে। গ্রামের মোট জনসংখ্যা দু হাজারের অধিক। কেগলা গ্রামের পশ্চিমে বসন্তপুর গ্রাম, উত্তরে দারোরা ও সাকুচ গ্রাম, পূর্ব পাশে বিচুন্দাইর ও ভেরুনিয়া গ্রাম, দক্ষিণ পার্শ্বে বড়িমুড়া গ্রাম অবস্থিত। কেগলা গ্রামের উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ হলেন দক্ষিণ চান্দিনার প্রথম গ্রাজুয়েশন মৌলভী হাসান আলী বিএবিটি সাহেব, দুল্লাই নবাবপুর সরকারি কলেজের প্রতিষ্ঠাতাদের মধ্যে অন্যতম। Doctor Mohammad Nurul Islam V C charity বিশ্ববিদ্যালয়ে, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুল ইসলাম এবং মোহাম্মদ সুজাত আলী, বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার মোহাম্মদ সেকান্দর আলী, কচুয়া শাহ আমানত সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম, সাবেক প্রাথমিক শিক্ষা অফিসার মরহুম আব্দুল মান্নান, বিশিষ্ট বুজুর্গ আলেমীদ্বীন মাওলানা আব্দুল হক সাহেব, কেগলা বাইতুল মোমিন জামে মসজিদের প্রতিষ্ঠাতা মাওলানা মঞ্জুর আহমদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল অধ্যাপক আব্দুস সামাদ সহ অসংখ্য ব্যক্তিবর্গ। সবশেষে বলা যায়, গ্রাম শুধু বসবাসের জায়গা নয়, এটি আমাদের অতীত, ঐতিহ্য ও পরিচয়ের ধারক। মানুষ যতই শহরমুখী হোক না কেন, মনের গহীনে গ্রামের প্রতি টান কখনো কমে না, কারণ গ্রামেই মানুষের শিকড়, শান্তি ও প্রকৃতির সৌন্দর্যের চিরন্তন ঠিকানা।